হয় মানে হয় মানে যদি পারমিশন পাই তবেই শেয়ার করবো যে কোথায় যাচ্ছি, কার বাড়িতে যাচ্ছি। একটুখানি দেখাই তাহলে বুঝতে পারবেন যে মোটামুটি মানে ভীষণ সুন্দর। ভাত খেয়ে তারপর একটু রেস্ট নিয়ে তো বেরিয়েছিলাম, এগুলো সব ছিল, এখন ঝটপট এগুলো মাজবো, মেজে। গুড ইভিনিং, আমি আর রনু এখন বেরিয়েছি, যাচ্ছি একটা জায়গায়। রনু আমরা কোথায় যাচ্ছি? রনু অটো রিক্সা করে যাবো আমরা এখন, ঠিক আছে? দাঁড়ান। আর এই যে আজকে যে কুর্তিটা আমাকে পরতে দেখছেন, কত বছর পুরনো, কোনো ইয়ত্তা নেই। চলে এই রন ধরে নে, ধরে বস, ওখানে ধরো, হ্যাঁ ওই পাশটা দিয়ে ধরো। এই যে কুর্তিটা আজকে আমাকে পরতে দেখছেন, এমন আমি লকডাউনের আগে পরেছিলাম, তারপর আর পরা হয়নি। আমরা ই রিক্সা ধরে নিয়েছি, খুব বেশি দূর যাব না, ঠিক আছে? অবশ্যই যাবো যখন বুঝতেই পারবেন কোথায়। জানি না কতটা কি শেয়ার করতে পারবো, যদি শেয়ার করার মতো মানে হয় মানে হয় মানে যদি পারমিশন পাই তবেই শেয়ার করবো যে কোথায় যাচ্ছি, কার বাড়িতে যাচ্ছি, দেখা করতে যাচ্ছি। এই যে রনুকে নিয়ে যাচ্ছি। একটা জিনিস দেখাই আপনাদের, দেখুন কি সুন্দর না, ওয়াও, দারুণ দারুণ দারুণ। এটা আমার একদম বাজনি ভেতরকার রাস্তা, বৈশালী পার্ক, চলো গড়িয়ার কাছাকাছি। তো এই যে এসেছি এখানে গড়িয়ায় নামলাম, তো এখান থেকে তারপর একটু আবার চেঞ্জ করতে হবে, করে তারপর যেতে হবে। তো চলুন পরে আবার আসছি। এই রন, তো দেখুন চলে এসেছি, বললাম যে যাচ্ছি কারোর সাথে দেখা করতে, তো অবশ্যই তার তাকে জিজ্ঞাসা করেই তবেই তাকে ক্যামেরায় আনবো। তো তার বাড়িটা একটুখানি দেখাই তাহলে বুঝতে পারবেন যে মোটামুটি মানে ভীষণ সুন্দর গুছানো গাছানো ছিমছাম। রনকে নিয়ে এসেছি, রন তো খুব খুশি। আচ্ছা চলো যাচ্ছি, তো খুব মজা করছে রন। চল আগে দেখাই। হ্যাঁ তো এই যে এতক্ষণ দেখলেন, দেখুন কার বাড়িতে এসেছি, কে কে চিনতে পারছেন আমি জানি না, আলাপ করিয়ে দিই। রিনা দি, রিনা দাস দি, যার কমেন্ট আমরা সবসময় আমাদের কমেন্ট বক্সে দেখতে পাই। রিনা দি অনেক দিন ধরে আমাকে বলেছিল তুমি এসো, রনকে নিয়ে এসো, রনের সাথে আমি একটু আলাপ করতে চাই, ওর সাথে সময় কাটাতে চাই, বন্ধুত্ব করতে চাই। তো নিয়ে এসেছি বন্ধুত্ব করতে, আর তার সাথে আমারও প্রাপ্তিযোগ হলো। এখন চা খাচ্ছি, কত খাবার দাবার সাজিয়ে দিয়েছে দেখাচ্ছি। তো ভীষণ সুইট পার্সন, আর ঘরের মধ্যে একটা এত সুন্দর শৈল্পিক ছোঁয়া, সেটার কারণটা অবশ্য আরো একজন আছেন দাদা। দাদা দাদা নিজেও শিল্পী মানুষ, ওনার মানে লেখা বই পর্যন্ত ছাপে আপনি শেয়ার করছি।
এই যে দাদার অনেকগুলো বইয়ের মধ্যে এটা লেটেস্ট এডিশন বেরিয়েছে। দাদা কিন্তু রেডিও জগতেরই মানুষ, তাই না? রেডিও দিয়ে মানে এই জগতেরই মানুষ উনি। তো অবশ্যই আমি দেখছিলাম। তো আমরা এই যে দেখুন খাবার, এখানে স্যান্ডউইচ, পেস্ট্রি, চা সব নিয়ে গুছিয়ে আড্ডা দিতে বসেছি। আর ওদিকে রন, একটু দেখিয়ে দিই রনকে। হ্যাঁ, যে আরেকজনকে এসি চালিয়ে দিয়েছে, টিভি সব দিয়েছে, বসে পড়েছে।
হ্যাঁ, এসিতে বসে আছে।
বসো। আর রিনাদির ইয়েটা দখল করেছে মোবাইলটা। আচ্ছা, এটা দিয়ে আমি শুরু করেছিলাম, এটা তো আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, স্বনামধন্য শিল্পী সনাতন দিন্দার এটা, তাই জন্যই এত সুন্দর ভাবনা চিন্তা, সত্যি দারুণ। আর এত সুন্দর জিনিসটা উনি যাকে দিয়েছেন, সত্যি তিনি এটা ডিজার্ভ করেন।
ওর কাভার কাভারটা ও করে দিয়েছে, ওর বইয়ের কাভারটা ও করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ। রিনাদির ঘরটা খুব সুন্দর ছিমছাম সাজানো গোছানো। দাদার লেখা আরো দুটো বই, এই এই বইটারই কাভার পিকচারটা সনাতন দিন্দার করা, যেটা কিনা আপনাদের সাথে সবার আগে আমি শেয়ার করেছি। আর এই যে আরো একটি তিলোত্তমার গর্ভজাত, তিলোত্তমা বলতে এখানে কল্লোলিনী কলকাতার কথা বলা হয়েছে, সেই তিলোত্তমা মানে কলকাতার সম্পর্কে এই বইটি দাদা লিখেছেন।
আরেকদিন আসবে তো?
আমি আন্টি
আসবে তো বলে দাও।
হ্যাঁ,
রূপ দাদা এসা দিদি বাড়ি যা,
আবার এবার এবার এখান থেকে রূপদাদা এসেছি, তুমি এখানে বলো আসবে তো?
আমার বাড়ি আসবে তো? আমার বাড়ি আসবে তো? আসবে তো? আমরা সিনেমা দেখবো, আমরা নাচ করব, গান করব, মুদ্রা দেখবো।
মুদ্রা দেখিয়ে দাও একটু।
ঠিক ঠিক, একটা কিসি দিয়ে দাও, একটা কিসি দিয়ে দাও।
রনু মন খারাপ হয়ে গেছে নাকি? একটা হামু দিয়ে দাও।
তুই বাড়ি যা।
চলো টাটা করে দিই আমরা, টাটা করে দাও, টাটা।
টাটা টাটা বেবি, টাটা।
ও খুব এনজয় করেছে আর আমরা খুব গল্প করেছি। চলো টাটা, দাঁড়াও। এই যে বাড়ি চলে এসেছি এখানে। তো যাওয়ার আগে তো সমস্ত ভাত মানে ভাত টাত খেয়ে তারপর একটু রেস্ট নিয়ে তো বেরিয়েছিলাম, এগুলো সব ছিল। এখন ঝটপট এগুলো মাজবো, মেজে তারপর যাব হচ্ছে গিয়ে হরিনাবির বাড়ি, ঠিক আছে? এই হচ্ছে এখনকার প্ল্যান। এখন চটপট চটপট করে সব পরিষ্কার, এটা এখানটা এরকম হাল দেখছেন, এবার হালটা ফিরিয়ে নিয়ে তারপর আবার ফিরছি। আমার ফোনে চার্জ নেই।
যে রান্নাঘর মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, সব ধোয়া মাজা হয়ে গেছে, ঠিক আছে? রান্নাঘর একদম পরিষ্কার।
আবারও রান্নাঘরে এখানকারই বলেছিলাম আমি যে ওই হরিনাভি যাব, কিন্তু তারপরে আর গেলাম না। কারণ হচ্ছে গিয়ে গিয়ে মানে রান্না বান্না তো সব করা আছে ওদের এই বেলাটার জন্য, এবার গিয়ে জাস্ট ঘুমিয়ে পড়া। তো আমার আজকে এই বাসন টাসন মেজে তারপর যখন একটু ভাবলাম যে একটুখানি বসি, তারপর আমার এত শরীরটা খারাপ লাগছিল, মানে কি বলবো, প্রচন্ড শরীর খারাপ লাগছিল। তো যাই হোক, ভীষণ একটা হেকটিক স্ট্রেস, ঘাড় ফাড় যন্ত্রণা করছিল। তো সেজন্য মিস্টার দেব বললো যে তাহলে কি করবে, তো একবার ভেবেছিলাম যাবো, তারপর বললাম না দরকার নেই। রনু রিনাদির ওখান থেকে আসার পর থেকে বারবার করে শুধু বলছে আন্টির বাড়ি যাই, আন্টির বাড়ি যাই, আন্টির বাড়ি যাই। আমি বললাম হ্যাঁ যাবো। তো একবার ও আবার বললো দিদুর বাড়ি চলো, তাই বললাম ঠিক আছে যাবো। তারপর আমার শরীরটা খুব খারাপ লাগছিল, আমি বললাম যে সেই বাড়িতে গিয়ে তো ওখানেও জাস্ট শুয়ে পড়া, আর তো এখন আজকে রাত্রের জন্য কোনো কাজ নেই। আমি তাহলে দরকার নেই, কালকে সকালবেলা বরং এই মানে বেরোবো, একেবারে বাজার করে আমি একেবারে ঢুকে যাব, তাহলে কি হবে আমার আরামসে আমি রান্না বান্না আবার করে নেবো। কালকে হচ্ছে মঙ্গলবার, আমার উপোস, কোনো চাপ নেই, দু এক পদ রান্না করে আবার রেখে টেখে খুব সুন্দর করে আবার যখন মনে হবে চলে আসবো তো আসবো, আর নাহলে রন যদি যায় ওখানে, যেটা হোক যেটা হোক সেটাই হবে। তো এখন এখনকার তো হচ্ছে সিন হচ্ছে গিয়ে আমাদের ডিনারের জন্য আনানো হয়েছে তরকা রুটি, যে তরকা, একটা তরকা আর রুটি, আর রনের জন্য ওই দোকান থেকে ওরা রোল করে, তো ওই রকম এগ পরোটা যেরকম রোলের হয় ওরকম একটা অর্ডার করে দেওয়া হয়েছে, ও ওরটা দিয়ে দিয়েছি। আমি আর মিস্টার দেব এখন রুটি তরকা খাবো, আর আমরা দেখছি
একেন বাবুর বেনারসে বিভীষিকা। তাহলে সেই গিয়ে তো ওখানে ঘুমাতে হবে, বরং এখানে আজকে আজকে এই সিনেমাটা দেখি, তারপর থেকে একটু ঘুমিয়ে পড়বো। অনেকদিন এই সিনেমা টিনেমাও দেখা হয় না, মানে আমরা তো হলে যাই না, একটুখানি ওটিটি দেখি, সেটুকুও হচ্ছে না, মানে ওটাও একটা কিন্তু বেশ ইয়ে লাগছে। তো যাই হোক, এই হলো ব্যাপার। এখন খাবো দাবো, টিভি সিনেমাটা দেখবো, দেখে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? তো ডিমের এখন ডিমের অমলেট করছি শুধু একটু, এই যে ডিম, দুটো ডিম নিয়ে এমনি প্লেন এমনি প্লেন অমলেট করছি, খাবো রুটির সাথে। এই যে কটা জিনিস অর্ডার করেছিলাম জেপ্টো থেকে, এসেও গেছে। তার মধ্যে একটা জিনিস খুব দরকার, কি বলুন তো, দেখাচ্ছি। এই যে এটা মশা ঢুকেছে কোথায়, এত মশা থাকে না জানি না, এইটা খুব দরকার, এটা আগে বার করেছি। আর এদিকে আমার এদিকে আমার ডিমটাও হয়ে গেছে, একদম ফ্লাফি ফ্লাফি ডিম। বন্ধ করে দিয়েছি গ্যাস আমি, এক সাইড এ করে জাস্ট এক সাইড উল্টে জাস্ট বন্ধ। বা এখানটা লাইটটা নীল নীল কেমন লাগছে আমি জানি না কেন। আচ্ছা, ডিমের অমলেট হয়ে গেছে দুজনের, একটাতে দুজন ফিফটি ফিফটি। হ্যাঁ চলো যাচ্ছি।
এসছি, মানে জাস্ট নেমেছি, নেমে যাচ্ছি একটু দোকানে। তো ভেবেছিলাম যে ওই বাড়ি থেকে একটু বাজার করে তারপর নিয়ে আসবো, কিন্তু সেটা পসিবল হলো না যে কোনো কারণে। তো এখন আজকে তো মঙ্গলবার, আমার তো খাওয়া দাওয়ার কোনো সিন নেই, কিন্তু রান্না করব, একটু সয়াবিনের তরকারি করে নেবো। আর এক্ষুনি দেখছিলাম যাওয়ার পথে একটা কি আছে কি যেন সবজি, হ্যাঁ এই তো দাঁড়িয়েছে, ওই সবজি থেকে কিছু একটা নিয়ে নেবো, ঠিক আছে? চলুন দেখাচ্ছি।
এটা সবজি দাঁড়িয়েই রয়েছে, এখান থেকে কিছু একটা নেব। এটা উঠছে না করলা?
উঠছে উঠছে।
আচ্ছা ঠিক আছে, এই যে বরবটি নিলাম, এই যে উচ্ছে নিচ্ছি। এই যে আমাকে একটু অল্প করে বেগুন, এই সরি বেগুন না, কুমড়ো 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 দিচ্ছি এটা, আর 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 দুটো নেবো দেখি।
কত টাকা? এ কত হলো?
এই যে বাস, এই চারটে, এটা ভালো না।
বাদ দিলাম।
আচ্ছা আমি বড় বড় দেখে নেবো, ছোট ছোট না, বড় দেখে বড় দেখে, লম্বা যেগুলো। হ্যাঁ হলো, হ্যাঁ ঠিক আছে।
না।
আর কুমড়ো নেবো একটু, অনেক কিছুই আছে। হ্যাঁ হ্যাঁ অল্প অল্প,
এই এক প্যাকেট দিলে হবে তো?
হ্যাঁ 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 হবে। এই যে নিয়ে নিলাম। এই হচ্ছে আরো অনেক কিছু আছে। চিচিঙ্গে এটা নিয়ে
পাঁচশো তিরিশ।
কি নিলাম জানি না, হয়ে গেল নব্বই টাকা, কিছুই না। একটু টমেটো, একটু বরবটি, একটু চিচিঙ্গে, হ্যাঁ এইসব টুকটুক টুকটুক করে নিলাম। আর ওখানে কাকার দোকান থেকে ইয়ে নিলাম, কি যেন বলে, একটু সয়াবিন নিয়ে নিলাম, ব্যাস এই নিলাম, তাতেই হয়ে গেল। ঠিক আছে, কি বলবেন বলুন, কিছু বলার নেই। আর দাম পুরো অগ্নিমূল্যর বাজার, মানে আমার এখন এখানে বাজার হলো টোটাল একশো পাঁচ টাকা, নব্বই টাকার হচ্ছে গিয়ে সবজি, আর পাঁচ টাকা এই পনেরো টাকার, বাবা কি সুন্দর লতি বেরিয়েছে কচুর থেকে, আর পাঁচ টাকা আর পনেরো টাকার হচ্ছে গিয়ে সয়াবিনের তরকারি, এই সয়াবিনের তরকারি বলছি সয়াবিন। ঠিক আছে চলুন যাই, ঝটপট রান্নার কাজে লেগে যাই। এই তো চলে আসলাম, এসে স্নান টান করে নিলাম। দেখলেন রনর থেকে এটা শিখেছি স্নান টান, ও ও আজকাল খুব ভালো স্নান টান করি। তো যাই হোক, রান্না বসিয়েছি, এখানে সয়াবিন সিদ্ধ করে নিয়েছি, রেখেছি। আর এটা হচ্ছে গিয়ে উচ্ছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আর উচ্ছে কাটাতে আমাকে হেল্প করেছে, মানে হেল্প না, পুরোটাই করে দিয়েছে মা। মা উচ্ছেটা কাটার পর কুমড়ো দিয়ে ভাজবো। মা বলছে কুমড়োটা কিরকম করে কাটি বলতো, গোল গোল করে। আমি হাসছি শুনে, যার কাছ থেকে আমি সব শিখেছি সে এখন আমায় জিজ্ঞাসা করছে যে কেমন করে কাটবো, এটা হয় না। এই যে মা এখানে বসে কাটছে, এই যে এখানে সব ইয়েগুলো, ঠিক আছে। একটা জিনিস দেখাই, চিচিঙ্গেগুলো এত রোগা রোগা, মা বলে যে এইটা কিছুই তো থাকবে না, কি হবে, তা আমি ছাড়িয়ে দিয়েছি। আগে ছোটবেলায় কি করতাম না, মা যখন কাটতো এই চিচিঙ্গেগুলো যখন ছাড়াতো, আমি এগুলোকে এরকম জড়ো করে তারপর বলতাম কি ঘুঁটে দিচ্ছি বলে, আর এরকমভাবে দেয়ালের মধ্যে ই করতাম ছোটবেলায়। আমার হঠাৎ করে মনে পড়ে গেল, এগুলোকে নিয়ে আমি খেলতাম। মা যখন সবজি কাটতো আমি বসে বসে মায়ের পাশে খেলতাম। আজকে আমি রান্না করছি, মা আমায় হেল্প করছে। উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, ওইটাই শুধু করলাম, তারপর সব কিছু এখন বিরতি দিয়েছি, কারণ আমার ভিডিওটা মানে এই যে ব্লগটা এডিট করতে হবে, তো সেই জন্য আমি আগে এটা করে নিই। মাকে খেতে দিয়ে দিয়েছি, মা খাওয়া হয়ে গেছে। মা খেয়ে, কারণ আগের দিন যে মাছ করা হচ্ছিলো সেখান থেকে মাছ ছিল, মা খায়নি, তো সেই মাছ দিয়ে আর উচ্ছে ভাজা দিয়ে মা খেয়ে নিয়েছে। আমি বললাম, তাহলে যখন খেয়ে নিয়েছে তাহলে একটুখানি আমি বরং বিরতি নিই।
হ্যালো, ফোনে রিচার্জ দিয়ে করছি।
হুম, কি যেন বলে, হুম, বাবা ফোন করেছে। তো যাই হোক, মা বাবার সাথে এখন গল্প করছে ফোনে। আমি বরং ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।